মানে আপনি ভুল করছেন কিনা?
হ্যাঁ, আমি ভুল করছি।
এটা প্রতারণা কিনা?
জি।
আমার 14 লাখ টাকা আমি
আমি তাই চাই, তাহলে আমি হাফ পেলে মারা যাবো। এই টাকা
কি হয়েছে আপনার, বলেন?
আমার ভাই 14 লাখ টাকা দিছি, একটা ছেলে আছে প্রতিবন্ধী। আমি দুবাই থেকে আমার মাথার টিউমার হয়েছে, ফেরত আইয়া পড়ছি। সম্পূর্ণ টাকা আমার ভাতিজার ব্যাপারে 14 লাখ টাকা দিছি। আচ্ছা, 8 মাসের গাভী একটা বেচা দিছি। আমার আজ পর্যন্ত কিছু নাই। উপরে আমার বাঁশের চাল, হ্যাঁ, বাঁশের ইয়া সিরা সিরা তেনা দিয়া গামছা দিয়া আমি লইছি। আমার থাকার মতন কিছু নাই, আমি হাফ তুলে মারা যাবো। ভাই, আমার 14 লাখ টাকা আপনারা কিভাবে উপকার করে দিবেন, আমি তাই চাই, তাহলে আমি হাফ তুলে মারা যাবো। এই টাকা সম্পূর্ণ টাকা রতন নিয়ে গেছে, তার অ্যাকাউন্টে সব জমা আছে। আমি আপনার দ্বারা সূক্ষ্ম বিচার চাই, আমার কিভাবে আমি টাকা পাবো, আপনার দ্বারা আমি বিচার চাই 10 জনের দ্বারা, এই আমার দাবি।
আপনার নামটা?
আমার নামটা চরণ দাস।
চরণ দাস। আর এটা হচ্ছে ঋষিকান্দি দুর্গাপুর, মতলব উত্তর চাঁদপুর।
চরণ দাস।
আপনি কৌশলে আপনারা এই 11 জন ভুক্তভোগী, এখানে আরো অনেক লোক আছেন, তারা তো আপনারা এনেছেন, তাই তো? আপনারা অনেক প্যাসেঞ্জার আছেন। আপনি কত টাকা?
আমার 14 লাখ টাকা আমি বিডার দিছি। বিডার বিশ আমার পোলা অসহায়।
স্যার, ভূমিহীন, ভূমিহীন স্যার।
আর আমার পোলা হলো ভূমিহীন হয়ে গেছে।
কি চান, কি চান? আজকে যে মহিলা এবং পুরুষকে ধরেছেন, তাদের কি চান আপনি?
আমি চাই যে আপনাদের সূক্ষ্ম বিচার করে আমার মধ্যে টাকা পাই।
আচ্ছা, আপনি বলেন।
আমার স্যার বলছেন, আমার 2.5 লাখ টাকা, আমিও যাতে সূক্ষ্ম বিচার করে টাকাটা পাই। বুঝছেন স্যার?
সবাই কি চান আপনারা?
স্যার, আমরা সবাই টাকা চাই।
টাকা চান?
হ্যাঁ, আমরা সবাই টাকা চাই।
তো আসলে সবাই টাকা চাচ্ছেন, এলাকা আর কেউ আছেন?
স্যার, আমাদের থেকে টাকা নিয়ে ওনার এক জেঠসের পোলারে সিঙ্গাপুর পাঠাইছে।
ওনার মানে নাম বলেন, নাম বলেন।
ফ্ল্যাট কিনছে, আমরা শুনছি উনি ঢাকা ফ্ল্যাট কিনছে।
কে? নাম কি?
রতন ভৌমিক।
রতন ভৌমিক। কি ভাই, কথা ঠিক কিনা?
না ভাই।
তো টাকাটি কই?
টাকাটি স্যার, সবই আমি বসরে দিয়ে দিছি।
সব বসে তো কইলো যে 30 থেকে 40 লাখ টাকা পাইছে। আপনি দিচ্ছেন 1 থেকে 1.5 কোটি টাকা।
আমি এই যে 90 থেকে 95 লাখ টাকা যেটা
তো আপনার হিসাবে যদি 90-95 লাখ হয়, কিন্তু বস তো বলছে আপনারা, আমরা ফোন দিছি না, 30 থেকে 40 লাখ টাকা, তাহলে বাকি টাকাটা তো আপনার কাছে আর ফারজানার কাছে আছে। কি বলেন, কথা ঠিক কিনা?
মিথ্যা কথা বলছি স্যার।
কেমনে বুঝবো আপনি মিথ্যা কথা বলছেন?
আমাদের ওর কাছে খাতা আছে, সবকিছু লেখা আছে।
আচ্ছা, আপনি প্রতি প্যাসেঞ্জার বাবদ লাখে কত পান?
আমি লাখে না, আমি এক এক প্যাসেঞ্জারে 20,000 টাকা করে।
20,000 টাকা করে পান। তাহলে বস তো আপনাদের দায়িত্ব নিচ্ছে না, এখন ওনাদের টাকা কিভাবে দিবেন?
মানে, কিভাবে দেবো, মানে আমাদের কাছে কিন্তু দেওয়ার মতো কোনো এবিলিটি নাই।
যাক, এখন তো আপনারা ফান্দে পড়ছেন, দুইজনের বাঁধছে, মানে শারীরিক কোনো অত্যাচার করে না এবং করবেও না, কিন্তু আপনাদের টাকা দিয়ে যেতে হইব অথবা আপনাদের জিম্মা কেউ নিতে হবে।
আমাদেরকে উদ্ধার
আপনারা জিম্মা খুঁজেন। সুপ্রিয় দর্শক, এই বিষয়টা এটাই ধরবেন যে এই গ্রামে গঞ্জে রেমিটেন্স যোদ্ধারা, অসহায় মানুষগুলো তাদের ভিটে বাড়ি বিক্রি করে তারা চরম বড় ধরনের অঙ্কের সুদে তারা কিন্তু টাকা এনে তারা কিন্তু প্রতারিত হচ্ছে এবং তারা দাঁড়ে দাঁড়ে ঘুরছে, তারা তার বিচার পাচ্ছে না। এবং এই সুষ্ঠু বিচার হলে কিন্তু তারা এই প্রতারণা আর করতো না। কিন্তু মিডিয়ার কাছেও তারা দ্বারস্থ হন না, কারণ তাদের সম্মান যাবে। আর যদি যে টাকাটা পাওয়ার বা বিদেশ যাওয়ার যে সামান্য আশাটুকু থাকে, তখন সেটাও তারা করতে পারবেন না। এই সে ফারজানা, তিনি অফিসে কাজ করেন, কিন্তু তিনি ফিল্ডে আসছেন আজকে 50,000 টাকা নিতে, কিন্তু উনি এখনো একটা প্যাসেঞ্জার নিতে পারেন নাই। কিন্তু আজকে আবার আরেক দেশ অর্থাৎ মালয়েশিয়া উনি নিয়ে আসছেন, উনি স্বীকার করেছেন। কি বলছেন আপনি, কি বলছেন বলেন? ঠিক ছিল এই কাজটা, ঠিক ছিল?
ঠিক হয় নাই, কিন্তু সঠিক, আপনি যেটা বলছেন সেটা সঠিক।
মানে আপনি ভুল করছেন কিনা?
হ্যাঁ, আমি ভুল করছি।
এটা প্রতারণা কিনা?
জি।